আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গরুর হাটে এবং ছাগলের হাটেও যাবো ইনশাআল্লাহ। আমরা গরুর বাজারটা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত?
রাতে নেই ভাই,
দাঁতে নাই এত বড় গরু?
রাতে নাই।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছি বিশ হাজার,
বিশ হাজার, এক লাখ বিশ হাজার। মুরব্বীর দামটা উঠছে একশো পর্যন্ত বলে।
একশো পর্যন্ত।
তা নিয়ত কি বেচা?
এই দেখে একটু কিছু উপরে উঠলে স্যার।
আচ্ছা, কয় দাঁত?
দুটা
দাম চাচ্ছেন কত?
দুই দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। দাম টাম হয়েছে?
দাম টাম করতেছে এক আধজন এক আধ রকম বলতেছে, এখন ওরা তো সেরকম ভাবে বলা যাচ্ছে না যে কেনা কত দাম।
কিরকম দাম হয়েছে? আচ্ছা, মানে কেবল আসলেন না?
হ্যাঁ আসলাম।
বগুড়ার কষাই বুঝছেন, আসছে হলো এটা কি হাট?
তন্নি
তন্নি হাট। তো ভাইজান দাম করছেন কত কইছেন?
একশো ষাট।
একশো ষাট। আইডিয়া কত?
ওই আর দুই এক হাজার লিবি।
না ইয়া গোস
গোস কটে পাঁচ মন।
পাঁচ মন। আচ্ছা, আসসালামু আলাইকুম। কয় দাঁত?
তাতে নাই,
দাঁতে নাই, ক্রস না? দাম দিছেন কত?
দাম আছে একশো দশ।
একশো দশ। দাম টাম হয়েছে আঙ্কেল? দাম এখনো হয়নি।
দাম হইতেছে।
কিরকম দাম হয়েছে? নব্বই পর্যন্ত হয়েছে। কত হয়েছে?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার নেবে। যাচ্ছে কত? যাচ্ছে কি? আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা তো শাহিওয়াল নাকি দেশি?
হ্যাঁ শাহিওয়াল।
দেশি শাহিওয়াল। কয় দাঁত?
দাঁতে নিয়ে
দাঁত নেই। দাম চাচ্ছেন কিরকম?
যাচ্ছি দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, দাম টাম হয়েছে কি?
দাম দর করছে।
বিশ হাজার করতে, পনেরো বিশ করতে।
পনেরো বিশ বলতেছে। তবে এটা সাধারণত কসাইরা নিবে না, পালার জন্য নিবে। হ্যাঁ, মাছ কোরবানির জন্য। কোরবানির সময় অবশ্যই থাকবে। হ্যাঁ, খুব সুন্দর, একদম পিটেনে গরু। সালাম আলাইকুম আঙ্কেল, এটা কততে নিলেন?
লো এখনো হয়নি, হয়নি এখনো।
বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দাম উঠছে কত?
হ্যাঁ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কয় দাঁত?
দুই দাঁত।
আসসালামু আলাইকুম।
সালাম।
কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম দাম চাইতেছে আঠাশ হাজার।
দাম চাচ্ছেন কত? আঠাশ হাজার। আচ্ছা, দাম টাম বলছে?
বিশ কয় একুশ কয়, বিশ হাজার একুশ হাজার এরই করতেছে।
আচ্ছা, বিশ হাজার। কত হলে বেচবেন?
নিয়ত তো আছে চব্বিশ হাজার, এখন কতজন হয়?
চব্বিশ না? মোটামুটি কাছে গেছে ইনশাল্লাহ। তো দাম হয়ে থাকলে বড় খাসি তো দিয়ে দিবেন ইনশাল্লাহ, তাই না?
হুম
অনেক বড়। কয় বছরের এটা পালা লাগছে?
হয়েছেই তো তাও আড়াই বছরের কাছে।
আড়াই বছর, তিন বছর। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন মুরব্বী? তিনটা। সবগুলো যাচ্ছে?
সবগুলো যাচ্ছে।
এ বড়টা কত?
বাইশ,
বাইশ হাজার। তার ছোটটা বাইশ, এটা বিশ হাজার।
ওটা বাইশ, ওটা বিশ
আচ্ছা, দাম টাম হয়েছে মুরব্বী?
হইতেছে বাবা।
বড়টা কিরকম হয়েছে?
এ সতেরো সাড়ে সতেরো করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আসসালাম।
আচ্ছা, গোস কেমন হবে?
পোস্ত এক নম্বর স্যার, ষাঁড় গরু আমাকে দেখেন, এই তো ষাঁড় গরু।
আচ্ছা স্যার ঠিক আছে, দেখেন আবার ধরেও দেখায়।
হ্যাঁ দেখাবো না স্যার, আমাকে তো সিটিং ব্যবসা করা যাবে না।
আচ্ছা, তো যাই হোক ভাই, দর্শক, ইনি হলো গরুর, আমরা এমনি মস্কারি করে কই গরুর আজরাইল মানুষ। এনার এখানে এই যে ভালো ভালো বাছাই করা গরুগুলো জবাই করে। তো আমাকে বলে যে আমার বাসায় যায় একটু গরুগুলো দেখেন, সারা সপ্তাহের গরু উনি কিনে রাখে। আচ্ছা শোনেন, তো একটু সিনা, আগা হাতা, দস্তা এরম মিশে মিশে এক কেজি ইয়া দশ কেজি গোশ দেন।
দশ কেজি
জি, তো আর একটা ছোট্ট মাদ্রাসার জন্য, এই জন্য অল্প করে লাগবে। তো ঠিক আছে, আমাদের থেকে কত রাখবেন তাই বলেন।
স্যার, আমরা তো সাতশো পঞ্চাশ বেশি, আপনার জন্য সাতশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, একটু সুন্দর করে কেটে দেন।
আচ্ছা ঠিক আছে। না স্যার বেশি দেখে স্যার।
আচ্ছা, কতখানি হইলো? দশ কেজি। না।
কাতলের রেট ওটা কত?
কাতল ওগুলো আপনার আট কেজি করে ওজন, সাতশো টাকা কেজি।
আচ্ছা, সাতশো টাকা কেজি। আর রুই?
রুই চারশো আশি, চার কেজি করে হবে।
রুই চারশো আশি। আর চিংড়ি ছয়শো পঞ্চাশ।
চিংড়ি ছয়শো পঞ্চাশ।
চিতল মাছ
চিতল মাছ সাতশো টাকা কেজি,
সাতশো। এই ইলিশ এটা কি কেজি সাইজ?
এক কেজি করে সাইজ। হ্যাঁ, ওটা ওটা ষোলোশো পঞ্চাশ।
কত করে? ষোলোশো পঞ্চাশ। আর ছোটটা
ছোটগুলো এটা এটা ছয়শো টাকা কেজি, তিনটাই কেজি।
ছয়শো টাকা কেজি, তিনটাই কেজি।
আর ওটা আপনার আটশো গ্রাম সাইজ, ওটা বারোশো টাকা।
দর্শক আর মাছ মাছ কত করে কেজি?
হ্যাঁ, ওটা বেহুশ মাছ, এটা আপনার হাজার টাকা কেজি হবে।
আচ্ছা, এখানে বল দেখতেছি, নদীর বল কত করে কেজি?
হ্যাঁ, এটা নদীর বোয়াল আপনার। এটা আপনার আছে পাঁচ কেজি। ওই আপনার, হ্যাঁ, কাকলে মাছ, কাকলে আপনার ছয়শো টাকা কেজি।
কাকিলা মাছ কত করে কেজি? আর এটা জাউর মাছ না?
হ্যাঁ, জাউর মাছ, জাউর মাছের দাম কম, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জাউর মাছ কত করে কেজি? তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এখানে একটা নদীর চিংড়ি না চাষের
না না না, এটা খুলনার মাছ আপনার, খুলনার চিনি, নদীর চিনি পাওয়া যাচ্ছে না। এটা আপনার বেশি আটশো টাকা সাতশো টাকা কেজি বেচতেছে।
মাছ, এটা গুলশা।
গলসা ট্যাংরা আপনার, এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
কত করে কেজি রাখা যাবে?
ওটা আটশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
আর দেশি ট্যাংরা?
ওটা আটশো, দুশো টাকা পর বিক্রি হচ্ছে।
সালাম আলাইকুম, ভালো আছো বাবা? আচ্ছা, আমাদের কিছু বাজার লাগবে, তার আগে আমার মেহমানদের জন্য একটু বাজার দরটা জানায় দাও। সেটা হলো আহ মোটা ভাতের চাল কত করে এটা? দেখ,
আটাশ চাল আপনার পঁয়ষট্টি টাকা পুরাতন।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, কাটারি চাল বাহাত্তর পুরাতন। আপনার চিনি গুঁড়া পোলার চাল একশো বিশ টাকা।
জোরে বলবেন। ভালোটা?
হ্যাঁ ভালোটা, এটা আপনার একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
আর নর্মাল, হ্যাঁ নর্মালটা হবে পঁচাশি টাকা।
এটা আরো ভালো।
আর আপনার মরিচ হবে চারশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কি তোমাদের ভাঙানো?
হ্যাঁ নিজে ভাঙানো।
আচ্ছা, ভালো হবে তো।
হ্যাঁ হলুদ তিনশো ষাট টাকা একদম। আপনার দেশি ডাল হবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আপনার একটু মোটা মাঝারি ডাল হবে একশো দশ টাকা। ছোলা বুট আপনার হবে একশো পঁচিশ টাকা। মুগ ডাল একশো পঁচাত্তর টাকা। ছোলা বুটের ডাল একশো পঞ্চাশ টাকা। খেসারি আপনার একশো দশ টাকা। ধনিয়া গুঁড়ো আপনার এক কেজি তিনশো পঞ্চাশ টাকা।
জিরা কত করে কেজি?
জিরা আপনার ছয়শো সত্তর টাকা, যেটা ভালো।
ছয়শো সত্তর। দারচিনি,
দারচিনি আপনার পাঁচশো পঞ্চাশ।
সাদা এলাচ, কালো এলাচ?
সাদাটা আপনার হবে চার হাজার টাকা কেজি, আর আপনার কালোটা আঠাশশো টাকা কেজি।
কালো। আচ্ছা,
হ্যাঁ,
এটা কি?
এটা আপনার ডাল মশলা,
ডাল মশলা। এটা কয়েকটা মশলা মিক্স আছে, আটটা মশলাতে ডাল মশলা মিক্স।
ষাটটা মশলা আছে।
কত করে কেজি না ইয়া সহ?
একশো গ্রাম আপনার পঁয়ত্রিশ টাকা।
একশো গ্রাম। আচ্ছা, পাঁচ লিটার তেল এখন কত?
পাঁচ লিটার তেল আটশো বিশ টাকা।
হ্যাঁ, আটশো বিশ টাকা কি বাড়ছে?
আটশো বিশ টাকা। না, তেলের দাম বরাবর পূর্বের নাই আছে।
আচ্ছা, আর দুই লিটার কত পড়ে?
দু লিটার আপনার এখন বর্তমানে তিনশো চল্লিশ, নতুন রেটেই আসছে তীরের
আচ্ছা, আর আমরা যে যে পলি নেই, পলি
একশো পঁয়ষট্টি।
আচ্ছা, আমাদের এখন মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। তো পোলার চাল ভালোটা কিন্তু, হুম, চোদ্দ কেজি বিরিয়ানি হবে তো একটু তেল লাগবে বেশি, তেল চার লিটার, বুটের ডাল হলো চার কেজি। আচ্ছা, জিরা একশো গ্রাম, দারচিনি একশো গ্রাম, সাদা এলাচ কালো এলাচ দুটো মিলে পঞ্চাশ গ্রাম, পঁচিশ পঁচিশ পঞ্চাশ। আমাদের মাল কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, কমপ্লিট হচ্ছে আপনার।
আচ্ছা, কোনটা কি কি দিলে বাবা বলো তো একটু।
পোলার চাল চোদ্দ কেজি ষোলোশো আশি টাকা আসছে। তেল চার লিটার ছয়শো আশি টাকা। বুট ডাল চার কেজি পাঁচশো আশি টাকা। মরিচ গুঁড়া আড়াইশো গ্রাম, হলুদ পঞ্চাশ গ্রাম, জিরা একশো গ্রাম, দারচিনি একশো গ্রাম, সাদা এলাচ পঁচিশ গ্রাম, কালো এলাচ পঁচিশ গ্রাম, লং গোলমরিচ পঁচিশ গ্রাম, তেজপাতা এক প্যাকেট, লবণ এক কেজি, বিরিয়ানি মশলা দুই পিস, ডিম একশো পিস বারোশো টাকা, ঘি আড়াইশো গ্রাম। এই টোটাল বিল আসছে পাঁচ হাজার চল্লিশ টাকা। হ্যাঁ, একদম যা না নিলে না, পাইকারি রেটেই রাখছি আপনাকে।
কম করে ধরছো তো বাবা? আচ্ছা, তাহলে এগুলো একটু ভালো করে বস্তার ভিতরে তুলে যাতে আমাদের।
এক দুই।
এখন আমাদের মেহমানদের জন্য কিছু বাজার বাজার লাগবে। রসুন হাফ কেজি আর আদা হাফ কেজি, পেঁয়াজ হলো তিন কেজি, কাঁচামরিচ এক কেজি, আর লেবু হলো পঞ্চাশটা। ঠিক আছে? সব বাজার হয়েছে? কত হয়েছে? সাতশো। আচ্ছা, সাতশো। ভিডিও আজ এই পর্যন্তই, বাকি দেখা হবে ইনশাল্লাহ মেহমানদের ময়দানে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।